হরে কৃষ্ণ রাধে রাধে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে নৃসিংহ চতুর্দশী এই নিঃসিংহ চতুর্দশী ব্রত পালন না করলে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততকাল নরক যন্ত্রণা ভোগ করতে হবে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের এই নৃসিংহ চতুর্দশী পালন করতে হবে বাইশে মে বুধবার সারা পৃথিবীর সকল স্থানেই এই একই দিনে ব্রত পালন করতে হবে বাইশে মে বুধবার কিভাবে এই ব্রত পালন করবেন সর্বপ্রথম এই নিঃসিংহ চতুর্দশীর আগের দিন ও তার পর দিন সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন অর্থাৎ মঙ্গলবার বুধবার ও বৃহস্পতিবার এই তিন দিনই সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন কিন্তু বুধবার ব্রতের দিন শুধু আমিষ আহারই নয় এই দিন গধূলি পর্যন্ত মানে সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস পালন করে তারপর ফলমূলাদি গ্রহণ করতে পারেন যারা নির্জলা উপবাসে অসমর্থ তারা সারাদিনই ফলমূলাদি বা যেভাবে একাদশী ব্রত পালন করেন সেইভাবে ব্রত পালন করতে পারেন ব্রতের পরের দিন সূর্য উদয়ের পর শস্য জাতীয় খাদ্য ভগবানের অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করে পালন করতে পারেন নৃসিংহ চতুর্দশী ব্রতের দিন ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে প্রাতস্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রী দেবীর চরণে তুলসীপত্র ও ফুল অর্পণ করে সংকল্প করুন সংকল্প মন্ত্র স্ক্রিনে দেওয়া হল বাড়িতে যদি শ্রী দেবের চিত্রপট না থাকে তাহলে আপনি ভগবানকে যে রূপে পূজা করেন গোপাল রাধা মাধব শ্রী বিষ্ণু নারায়ণ সেই মূর্তিতে বা চিত্রপটে তুলসীপত্র ও ফুল অর্পণ করে সংকল্প করুন ভগবান শ্রী নৃসিংহদেব স্বয়ং বৃহন্নার সিংহ পুরাণে যা বর্ণনা করেছেন সেগুলি হলো, নৃসিংহ চতুর্দশী ব্রত পালন না করলে চন্দ্র সূর্য যতদিন থাকবে তত কাল নরক যন্ত্রণা ভোগ করতে হবে পিতামহ ব্রহ্মা দেবাদিদেব মহাদেব সকল দেবতাগণ এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করেছেন এই ব্রত পালনে পুত্র সন্তান দীর্ঘায়ু ধনসম্পদ লাভ হয় দীর্ঘায়ু লাভ হয় এবং পুনর্জন্ম হয় না সদবা স্ত্রীলোক এই ব্রত পালন করলে ভাগ্যবতী হয় পুত্র সন্তান লাভ করে এবং দিব্য সুখ লাভ করে বৃহন্নার সিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বললেন প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত কর্তব্য জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে শ্রীনসিংহদেব আবির্ভূত হয়েছিলেন তাই এই তিথিতে ব্রত পালন পূর্বক তার পূজা ও উৎসব করতে হয় শ্রী নৃসিংহদেব বললেন আমার ব্রতদিন দিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যন্ত্রণা ভোগ করবে যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে তবুও প্রত্যেকের এই ব্রতে অধিকার আছে প্রহ্লাদ বললেন হে ভগবান হে নৃসিংহরূপ হে সকল দেবগণের আরাধ্য প্রভু আপনাকে আমার প্রণাম জানাই আমি জিজ্ঞাসা করছি হে প্রভু তোমার প্রতি আমার ভক্তি কি রূপে উৎপন্ন হলো কি রূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম শ্রী নৃসিংহদেব বললেন হে বুদ্ধিমান একান্ত মনে শোনো প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে কিন্তু বেদ পাঠ করি তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বিশ্বাসক্ত তোমার কোনো সুকর্ম ছিল না কেবল একটি মাত্র আমার ব্রত করেছিলে সেই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে প্রহ্লাদ বললেন হে নৃসিংহ হে অচত্য হে প্রভু আমি কার পুত্র হয়ে কী করতাম বেশ অবস্থায় কীভাবে তোমার ব্রত করলাম দয়া করে বলুন নৃসিংহদেব বললেন পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল তার নাম ছিল বসু শর্মা ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর তার ভারজা জগৎ প্রসিদ্ধা সুশীলা প্রতিব্রতা সদাচারিণী তাদের পাঁচ পুত্র ছিল চারজন ছিল সদাচারী বিদ্যান পিতৃভক্ত কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী সর্বদা বেশাশক্ত সুরাপায়ী সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি নিত্য বেশ্যাগৃহেই তুমি বসবাস করতে একদিন বনমধ্যে তুমি ও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমের কলহ বেঁধে যায় তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্ধন করছিলে আপন আপনভাবে ভাবে দিন তোমরা অনাহারী ছিলে এমনকি জল পর্যন্ত পান করনি সারা রাতও তোমরা জাগরিত ছিলে ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করছিলে হে ভগবান হে শ্রীহরি এই জগতের কত লোক সুন্দর আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ আমার ভাইয়েরা কত সুন্দর তারা নিষ্ঠাবান চরিত্রবান কিন্তু আমি অধপতিত, আমি মহামন্দমতি আমি চরিত্রহীন পথের পাগলের চেয়েও অধম হে ভগবান ভালো লোকেরা তোমার শরণাগত আমি মূর্খ কারো শরণাগত নই আমি অতি নিঃসঙ্গ আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি হে ভগবান আমাকে বিশুদ্ধ জীবন দান করো এভাবে তুমি ক্রন্ধন করছিলে আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল হে ভগবান আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধু সুন্দরী নারী রয়েছে আর আমি মহাপাপী বৃত্তি করেই জীবন নষ্ট করেছি প্রতিদিন কেবল পাপের বোঝা বাড়িয়েছি নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে ভদ্র সমাজে কেউ কোনোদিনও আমাকে তাকাতেও চায় না আমিও এই জগতের কোনো পথ খুঁজে পাই না হে পরম করুণাময় ভগবান যদি তোমার অহিতকে কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও এভাবে সে আকুল অন্তরে ক্রন্ধন করতে লাগলো শ্রীনসিংহদেব বললেন হে প্রহ্লাদ সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী আমার আবির্ভাবের দিন তোমরা উপবাসে ছিলে রাত্রি জাগরণ করেছিলে জীবনের কল্যাণ প্রার্থনা করেছিলে অর্থাৎ অজ্ঞাত সারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে সেই ব্রত প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ আর সেই বিশ্বাও স্বর্গলোকে অপসরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে হে প্রহ্লাদ আমার ব্রতের প্রভাব শোনো সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত পালন করেছিলেন স্বর্গসুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন বেশ্যাও এই ব্রত প্রভাবে ত্রিলোকে সুখচারিণী হয়েছে যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে শতকোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই আমার ব্রত প্রভাবে অপত্রক ভক্তপুত্র লাভ করে দরিদ্র ধনশালী হয় তেজস্কামী তেজ লাভ করে রাজ্যকামী রাজ্য পায় আয়ুষকামী দীর্ঘায়ু লাভ করে স্ত্রী লোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয় এই ব্রত সৎ পুত্র প্রদ অবৈধব্যকর ও পুত্রশকে বিনাশন দিব্য সুখ প্রদ স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভক্তি মুক্তি ফলদান করি হে প্রহ্লাদ দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না পাপ কর্মেই সর্বদা তাদের মতি সকলে ভক্তি ভরে যেভাবে একাদশী ব্রত পালন করেন ঠিক সেইভাবেই নৃসিংহ ব্রত অবশ্যই পালন করুন নির্জলা উপবাস পালন করুন শুধুমাত্র গধুলি পর্যন্ত কোনো ফল লাভের জন্য নয় ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য অবশ্যই পালন করুন এই ব্রত যদি নির্জলা উপবাস না রাখতে পারেন তাহলে ফলমূলাদি গ্রহণ করুন একাদশীর মতোই শস্য জাতীয় খাবার কিন্তু এই ব্রততেও বর্জনীয় অধিক নাম জপ করুন শাস্ত্র অধ্যয়ন করুন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ রাধে রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় শ্রী নরসিহা দেব কী জয় জয় শ্রী প্রহ্লাদ মহারাজ কী জয় জয় প্রভুপাদ জয়